এগুলি প্রায় বেশিরভাগ ডিফাঙ্ক্ট হয়ে গেছে। এখন আর এই সাপ্লাইগুলো নেই। সাপ্লাইগুলো না থাকার ফলে মার্কেট থেকে কিনতে হয় অ্যাসিড ইত্যাদি, তার গুণগত মান খুবই খারাপ। এটা দ্বিতীয়, মার্কেটিংও তারা ছোট ছোট চাষিরা এই রাবার বোর্ডের যে কোঅপারেটিভ আছে তার মারফতে আগে বিক্রি করতো, তাহলে রেটটা তার ঠিক থাকতো। এখন এইটারও দুর্বল হয়ে গেছে। দুর্বল হয়ে যাওয়ার ফলে ফরিয়াদের উপর নির্ভর করতে হয়। কেরালার এবং লুধিয়ানার বেশ কিছু বড় বড় মালিক যারা এখানে রাবার পারচেজ করে, তারা বিভিন্নভাবে ঠকাচ্ছে আমাদের কৃষকদের। এই বিষয়টা আমরা আমাদের যাবো, আমরা আরও ডিটেলস কথাবার্তা বলার জন্য চিফ সেক্রেটারির সঙ্গে, কারণ এটা যে আরও রাজ্য সরকার যদি উদ্যোগ না নেয়, এই টোটাল বিষয়টা অসুবিধা হবে। তৃতীয় আরেকটা বিষয় আছে, যেটা হলো আমরা উদ্যোগ নিয়েছিলাম রাবারের কোনো এক্সটেনশন, নতুন বাগান এই 7 বছরে হয়নি। আমরা রাবার বোর্ডের তৎকালীন চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিয়েছিলাম যে রাবারের মূল ইন্ডাস্ট্রি হলো টায়ার, প্রচুর তারা ইনকাম করছে, তারা কেন কিছু বিনিয়োগ করবে না? ত্রিপুরার জন্য 1000 কোটি টাকা রাবার টায়ার কোম্পানিগুলোর যে কর্পোরেশন আছে তারা দিয়েছিল, সেই টাকাটা 500 কোটি টাকা দিয়েছে autonomous area district কাউন্সিলকে, আর 500 কোটি টাকা ত্রিপুরা forest development corporation, টিআরপিসিকে দিয়েছে। কিন্তু আমরা দেখছি যে এই টাকা দিয়ে কিছু নার্সারি তৈরি হয়েছে। এখন কৃষকদের কিছু কি দেওয়া হচ্ছে? শুধু চারা দেওয়া হচ্ছে, 2 বছর 3 বছরের চারা দেওয়া হচ্ছে, কিন্তু চারাটা যথেষ্ট নয়। রাবারের সবচেয়ে বড় যেটা হলো গর্ত করতে হবে, তার জন্য পয়সা, এই গর্তের মধ্যে সার দিতে হবে চারা লাগাবার আগে, ফেন্সিং দিতে হবে, সেখানে এগুলি রক্ষণাবেক্ষণ করার জন্য প্রচুর পয়সা দরকার হয়। সরকার কিচ্ছু দিচ্ছে না। অথচ এটা রাবার বোর্ড, স্মোক হাউস করা, আমরা বলেছিলাম স্মোক হাউস না করলে রাবারের গুণগত মান বাড়বে না। রাবার ইন্ডাস্ট্রিকে আরও এনকারেজ করা, যদিও বোধজংনগরে আমাদের শিল্পনগরীতে রাবার পার্কে ইন্ডাস্ট্রি আছে এখনো কিছু, কিন্তু সেগুলোকে যেভাবে আবার ত্রিপুরার রাবার কি কেনা, ল্যাটেক্স কেনা, এই বিষয়গুলো যে শিল্প দপ্তর, ত্রিপুরা industry development corporation দেখাশোনা যেটা করার কথা, তা করছে না। ফলে রাবার চাষিরা এটা ফলে সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা কনভেনশনগুলো করছি। আমরা সেপ্টেম্বরের পূজার আগে আমরা একটা গণডেপুটেশন রাজ্য সরকারের কাছে আমরা দেবো, সিদ্ধান্ত আমাদের হয়েছে, আমরা পরে আপনাদের এটা জানিয়ে দেবো। আরেকটা।